রাজশাহীতে আসন্ন ঈদুল ফিতরের প্রধান জামাত অনুষ্ঠিত হবে হজরত শাহ মখদুম রহমতুল্লাহ আলাইহি কেন্দ্রীয় ঈদগাহে সকাল আটটায়। তবে আবহাওয়া প্রতিকূল হলে একই সময়ে জামাত স্থানান্তরিত হবে হজরত শাহ মখদুম রহমতুল্লাহ আলাইহি দরগা কেন্দ্রীয় জামে মসজিদে। দরগা মসজিদে স্থানান্তরিত হলে এবং মুসল্লির সংখ্যা বেশি হলে ত্রিশ মিনিটের ব্যবধানে দ্বিতীয় ও তৃতীয় ঈদ জামাত অনুষ্ঠিত হবে। এ তথ্য নিশ্চিত করেছেন শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহি আলাইহি দরগা স্টেটের তত্ত্বাবধায়ক মোস্তাফিজুর রহমান মোস্তফা। প্রধান জামাতে ইমামতি করবেন নগরের রাজারহাতা জামে মসজিদের খতিব মাওলানা মোহাম্মদ কাউসার হোসাইন। তাকে সহযোগিতা করবেন তেরোখাদিয়া জামে মসজিদের পেশ ইমাম মোহাম্মদ সোয়েব হোসেন। রাজশাহীতে ঈদের দ্বিতীয় প্রধান জামাত সকাল সাড়ে সাতটায় মহানগর ঈদগাহ টিকাপাড়ায় অনুষ্ঠিত হবে। এখানে দ্বিতীয় জামাত সকাল সাড়ে আটটায় হবে। বৃষ্টি হলে পাশের টিকাপাড়া মোহাম্মদপুর জামে মসজিদ কমপ্লেক্সে জামাত অনুষ্ঠিত হবে। সকাল সোয়া আটটায় রাজশাহী তৃতীয় বড় ঈদ জামাত হবে নগরীর সাহেববাজার জিরো পয়েন্টে, যেখানে প্রধান সড়কের ওপর একটি ঈদ জামাত হবে। এছাড়া রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় জামে মসজিদে জামাত হবে সকাল আটটায়। প্রথমবারের মতো এখানে নারীদের জন্য পৃথক প্রবেশপথ এবং প্যান্ডেল নির্ধারণ করা হয়েছে। নারীরা বিএনসিসি গেট দিয়ে প্রবেশ এবং বের হবেন। রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় জামে মসজিদে ঈদের জামাত হবে সকাল সাতটায়। রাজশাহীর বেশিরভাগ মসজিদে ঈদের জামাত সকাল সাতটা থেকে সাড়ে আটটার মধ্যেই অনুষ্ঠিত হবে। ইসলামিক ফাউন্ডেশনের রাজশাহী বিভাগীয় কার্যালয়ের সহকারী পরিচালক নাসির উদ্দিন শেখ জানিয়েছেন, ঈদের জামাত সুষ্ঠুভাবে আয়োজনে জেলা প্রশাসকের কার্যালয়ে সমন্বয় সভা হয়েছে। তবে ইসলামিক ফাউন্ডেশন বা জেলা প্রশাসন নির্দিষ্ট সময়সূচি নির্ধারণ করেনি। মসজিদ কমিটিগুলো নিজেদের সুবিধা মতো সময় নির্ধারণ করে আগের দিন মাইকিংয়ের মাধ্যমে তা জানিয়ে দিয়েছে।
আপনারা ইতিমধ্যেই দেখেছেন, যেহেতু আমরা কেন্দ্রীয় ঈদগাহ মাঠে আমাদের ডগ স্কোয়াড এবং মাইন সুইপিং টিম কর্তৃক আমাদের কার্যক্রম পরিচালনা করেছি, আমরা কোনো রকমের কোনো নাশকতার সন্দেহ এখন পর্যন্ত আমাদের মাঝে নেই, আমরা এক্সপেক্ট করছি না। ঈদের দিন আমাদের গোয়েন্দা নজরদারি এবং বিশেষ টহল কার্যক্রম পরিচালনা করা হবে এবং রাজশাহী মহানগরীর যে হাইওয়েগুলোতে যে, যে সমস্ত হাইওয়ে দিয়ে আন্তজেলা বাসগুলো চলাচল করে সেগুলোতে আমাদের বিশেষ চেকপোস্ট এবং টহল চলমান থাকবে।